লেজার লেজার অপারেশন করার ফলে আমাকে ড্রেসিং করতে হয় নাই, গরম পানিতে বসতে হয় নাই, এত কষ্ট হয়নি, আমি সহজে হাঁটাচলা করতে পেরেছি। আর কাটা কাটা ছেঁড়ার অপারেশনের করার ফলে আমি হাঁটাচলা করতে পারতাম না, বেড রেস্টে থাকতে হয়তো আমার প্রায় তিন মাস, আড়াই মাস আমার বেড রেস্টে থাকতে হয়েছে। তো সেই সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম, আমি তানজিদ হাসান, আমি মেহেরপুর জেলা থেকে আসছি। আমি দুই বছর যাবৎ পায়ুপথের সমস্যায় ভুগছিলাম। তো পায়ুপথের পাশে দেখি ফুলে গেছে ফোড়ার মতো, ভাবলাম ওইটা ফোড়া, ওইটা থেকে রক্ত পুঁজ বের হতো। তারপরে আমি ফার্মেসিতে যাই, ওনারা সাধারণত বিষ ফোড়া বলে ওষুধ দেয়, সেই ওষুধ খাই, কিন্তু কোনো কাজ হয় না। তারপরে সদর হসপিটালে যাই, সেখানে দেখাই। তো স্যার বলে যে এটা ফিস্টুলা, এটাকে কেটে অপারেশন করা লাগবে। তারপরে আব্বু বলে যে ঠিক আছে অপারেশন করো। অপারেশন করার পরে দুই মাস ড্রেসিং করতে হয়, অসহ্য যন্ত্রণা, ওইগুলো সহ্য করা অনেক কঠিন ছিল। তারপরে ঠিক হয়, আবার কিছুদিন পরে দেখি ওই জায়গা থেকেই আবার পুঁজ বের হয় শুরু করে। আবার ডাক্তারের কাছে যাই, ওষুধ দেয়, আবার ঠিক হয়, আর এভাবে চলতে থাকে। তো এভাবে চলতে চলতে এক পাশ থেকে আবার অন্য পাশে শুরু হয়, অন্য পাশে আর একটা ফিস্টুলার মুখ দেখা দেয়। তো আবার কিছুদিন যাই, ডাক্তার বলে যে আরেক পাশে হয়েছে, আবার কেটে অপারেশন করা লাগবে। তো এটা নিয়ে আবার চিন্তিত হয়ে পড়ি যে আবার কেটে অপারেশন করা, আবার ড্রেসিং করা, এটা আমার জন্য অনেক যন্ত্রণাদায়ক ছিল। কেটে অপারেশন করার পরে একটা থাকে, তারপরে আবার আর একটা দেখা দেয়। তো এইভাবে আমার তিনটা ফিস্টুলার মুখ হয়। তো সে আবার ডাক্তার দেখানোর পরে সে স্যার আবার অন্য অন্য বড় স্যারের কাছে রেফার করে ল্যাব এইটে। তো সেখানে যাই, স্যার বলে যে এটাকে তিন ধাপে কাটতে হবে, একটা কাটার পরে আরেকটা, তারপরে আরেকটা, এইভাবে দুই তিন মাস সময় লাগবে। তো আমি আরও ঘাবড়ে যাই। তো স্যারে আবার বলে যে তোমাকে দুই ধাপে কেটে কেটে করতে হবে। এর আগের বার আমি কেটে অপারেশন করি, যার কারণে আমি আরও ঘাবড়ে যাই, এত ড্রেসিং, ব্যথা, যন্ত্রণা আবার কিভাবে সহ্য করব। তো তখন আমি ফেসবুকে ডক্টর Erfan স্যারের ভিডিও আসে, তো আমি আব্বুকে দেখাই। তো আব্বু রাজি হয় যে চলো স্যারের কাছে যাই, স্যার কি বলে স্যারের কাছে আসি। তো স্যার আমাকে দেখার পরে বলে যে এই ফিস্টুলাগুলো অনেক জটিল, এটা লেজার অপারেশন দ্বারা ভালো করা সম্ভব। তখন স্যার তখন স্যারকে আমি বলি স্যার লেজার অপারেশনটা আসলে কি? তখন স্যার বলে যে এটা কাটাছেঁড়া বিহীন লেজার অপারেশন করা হবে, এখানে কোনো যন্ত্রণা নেই, তারপরে হচ্ছে পানিতে বসার কোনো ড্রেসিং করতে হবে না, গরম পানিতে বসতে হবে না, একদিন পরেই তুমি হেঁটে হাঁটাচলা করতে পারবা, বাসায় ফিরে যেতে পারবা। তো তখন আব্বু বলে যে ঠিক আছে আমি অপারেশন করাবো। তো স্যারের কাছে আসি, অপারেশন করি। অপারেশন করার পরেই একদিনের মাথায় আমি হাঁটাচলা করতে পারি, হেঁটে বাসায় যাই। তারপরে আমি অপারেশনের পরে আমি বাসায় যাই, সেখানে কিছুদিন পরে আবার দশ দিন পরে স্যারকে দেখাতে আসি। তো সেখান থেকে একবারে আমার নিজের বাসায় যাই। বাসায় যাওয়ার পরে আমি হাঁটাচলা সহ খেলাধুলা, আমি এমনকি আমি ফুটবলও খেলেছি, প্রতিদিনই প্র্যাকটিস করি ফুটবল এবং খেলি বন্ধুদের সাথে।
তারপরে এখন স্যারের কাছে আসছি, তো স্যার আমাকে নিশ্চিত করলে যে তুমি সম্পূর্ণ সুস্থ, তোমার আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। লেজার লেজার অপারেশন করার ফলে আমাকে ড্রেসিং করতে হয় নাই, গরম পানিতে বসতে হয় নাই, এত কষ্ট হয়নি, আমি সহজে হাঁটাচলা করতে পেরেছি। আর কাটা কাটা ছেঁড়ার অপারেশনের করার ফলে আমি হাঁটাচলা করতে পারতাম না, বেড রেস্টে থাকতে হয়তো আমার প্রায় তিন মাস, আড়াই মাস আমার বেড রেস্টে থাকতে হয়েছে। তো সেই সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন আর কোনো ব্যথা, কোনো যন্ত্রণা, কোনো কিছুই নাই, আমার ওই জায়গাটা একদম মিলে গিয়েছে শরীরের সাথে। যে এখন আমার যে কোনো রোগ ছিল এটা এখন বোঝাই যায় না। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।